ডুয়ার্সের বিভিন্ন চা বাগানে শুক্রবারও গেট গেটমিটিংয়ে সামিল হলো তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন চা শ্রমিকদের বর্ধিত আঠারো টাকা শীঘ্রই প্রদানের দাবিতে শুক্রবার কালচিনির দলসিংপাড়া মধু সাতালি মালঙ্গি রায়মাটাং সহ বিভিন্ন চা বাগানে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে গেট মিটিং করা হয় তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা গতকাল থেকেই এই গেট মিটিং শুরু করেছে গোটা উত্তরবঙ্গ জুড়ে আগামীকালও চলবে এই গেট মিটিং মালিকপক্ষ দাবি না মানলে জুন মাস থেকে উত্তরবঙ্গ জুড়ে অনির্দিষ্টকালের জন্য আন্দোলনে সামিল হবেন তারা এদিন চা বাগানের শ্রমিকরা এক ঘন্টা গেট মিটিংয়ে সামিল হয় ကျားသူလေးကားပါရယာလိုမာစဲဇာယာဇေနာဘယ်လိုပြောလဲ राख्दा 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 मैले यहाँनिर के हुँदैछ भने अब हाजिरी पनि दिनु सक्दिनँ भन्ने हाम्रो यो सरकारले लेखापट्टि गरेको छ हेर्नु सरकारले लेखापट्टि गरेर दिएको हाजिरालाई यिनीहरूले म दिनु सक्दिनँ भन्दैछ अनि यो त हुँदैन एक तारिकदेखिको हाम्रो हाजिरी लाभ हुनुपर्छ त्यसै गरेर पनि अब के भन्दै छ नि ओते यता लाग्नु लाग्यो आलिक पार्ो भन्नु सुनदैन हामीले यहाँ जो होइन यहाँ अरु के भन्दै छ के थि हिगा पार्िया जने के भन्दै छ আই লাইক আই লাইক